প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বিএ সেকেন্ড সেমিস্টার ইতিহাস মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, বিজয় সেনের সামরিক কৃতিত্ব নিরূপণ করো অথবা বিজয় সেনের শাসন ব্যবস্থা সংক্ষেপে বর্ণনা করো। ভূমিকা: প্রাচীন বাংলার ইতিহাসে বিজয় সেনের নাম বিশেষভাবে স্মরণীয়। বিজয় সেন ছিলেন সর্বপ্রথম স্বাধীন ও শক্তিশালী রাজা। বিজয় সেন প্রাচীন বাংলার সেন বংশের প্রতিষ্ঠাতা। তার শাসনকালেই সেন বংশের শাসন সুপ্রতিষ্ঠিত হয়। তিনি 1098 থেকে 1160 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। পাল বংশের অন্যতম শ্রেষ্ঠ রাজা রামপালের অযোগ্যতা ও অদূরদর্শিতার ফলে বাংলায় যে অরাজকতা দেখা যায়, সেন বংশের রাজা বিজয় সেনের আবির্ভাবে তা দূরীভূত হয়ে দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসে। বিজয় সেনের কৃতিত্ব। বিজয় সেনের চারিত্রিক গুণাবলী ও কৃতিত্বসমূহ আলোচনা করা হলো। বাংলায় আধিপত্য প্রতিষ্ঠা। প্রাচীন বাংলার ইতিহাসে একাদশ শতাব্দীর অন্তিমকালে পাল রাজবংশের অবসান ঘটিয়ে সেনদের উত্থান একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। বাংলায় পাল বংশের রাজা দ্বিতীয় মহিপালের রাজত্বকালে বরেন্দ্র ও সামন্ত চক্রের বিদ্রোহের সুযোগ নিয়ে সেন রাজবংশের প্রতিষ্ঠাতা বিজয় সেন বাংলায় ক্রমশ স্বীয় আধিপত্য বিস্তার করেন এবং অবশেষে বাংলার পাল রাজবংশের রাজা মদন পালের রাজত্বকালে স্বাধীন সত্তার বিকাশ ঘটান। কূটকৌশলী শাসন। কৈবর্তদের বিরুদ্ধে রামপালের সাফল্যের কারণে বিজয় সেনকে কিছুদিন যুদ্ধাভিযান বন্ধ রাখতে হয়। সুর পরিবারে বিয়ে করে তিনি শক্তি বৃদ্ধি করেন এবং রামপালের দুর্বল উত্তরাধিকারীদের দুর্বলতার সুযোগে স্বীয় ক্ষমতা বৃদ্ধি করেন। তিনি বুদ্ধিমান, সাহসী ও রণকুশলী ছিলেন। ঐক্য স্থাপন। সামান্য একজন সামন্ত থেকে বাংলায় সার্বভৌম ক্ষমতা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন তিনি। বিজয় সেন সামন্ত রাজাকে পরাজিত করার জন্য সারা বাংলাদেশে এক কেন্দ্রীয় শক্তির অধীনে আনয়ন করেন। তিনি পরমেশ্বর, পরমভট্টারক ও মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেছিলেন। উপাধি গ্রহণ। অসামান্য কর্মদক্ষতা, যোগ্যতা, কর্মনিষ্ঠা, বীরত্বে বিজয় সেনের মতো রাজা আর দ্বিতীয় কেউ নেই। তার বিজয়গাথা সাফল্য ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লেখা রয়েছে। যে জন্য এই সেন রাজার অনেক উপাধি, যেমন পরমেশ্বর, মহারাজাধিরাজ, পরমমহেশ্বর, পরমভট্টারক প্রভৃতি। সুদক্ষ যোদ্ধা। শুধুমাত্র একজন শাসক নয়, একজন দুর্ধর্ষ বীর যোদ্ধা এবং একজন সুযোগ্য যোদ্ধা হিসেবে বিজয় সেনের খ্যাতি ছিল। একজন যোদ্ধা হিসেবে তার ছিল অসাধারণ প্রতিভা। তার এই অসাধারণ দক্ষতা দ্বারা তিনি কোনো দিক দিয়ে একজন শাসকের চেয়েও একজন সুযোগ্য যোদ্ধা হিসেবে খ্যাতি লাভ করেন।
উপসংহার: উপরিউক্ত আলোচনা থেকে প্রতীয়মান হয় যে বাংলার ইতিহাসে বিজয় সেনের নাম অবিস্মরণীয়। দেউপাড়া লিপি থেকে জানা যায় যে বিজয় সেন গৌড়, কামরূপ, কলিঙ্গ, মগধ প্রভৃতি রাজাদের পরাজিত করে এক বিশাল সাম্রাজ্য গড়ে তোলেন। মিথিলা, মগধ, পূর্ববঙ্গের যাদব বংশীয়দের পরাভূত করে তিনি ক্ষুদ্র সেনরাজ্যকে এক বিরাট সাম্রাজ্যের রূপ প্রদান করেন। তার সাম্রাজ্য পূর্বে ব্রহ্মপুত্র থেকে দক্ষিণে কলিঙ্গ এবং পশ্চিমে কাশীগণ্ডক পর্যন্ত বিস্তৃত ছিল। সামান্য একজন সামন্ত রাজা থেকে নিজ বুদ্ধি, সাহস ও পরাক্রমের মাধ্যমে বিজয় সেন বাংলার সার্বভৌম রাজার স্থান অধিকার করেন।